যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এবছর ISL এর জন্য নতুন ইনভেস্টারের কি খোঁজ করবে? এর কারণটা হচ্ছে mohammedan বিগত কয়েক বছর ধরে বাংকার হিলের সঙ্গে পার্টনারশিপ করে I league এবং এবছর ISL খেলেছে। একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ISL খেলতে গেলে কিন্তু তোমায় একটা বড় অংশের টাকা ইনভেস্ট করতে হয় এবং এই বাংকার হিল প্রথম বছরেই সে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে তার পক্ষে ISL invest করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংকার হিল এবং সাচি গ্রুপকে সঙ্গে নিয়ে যে দল বানাতে চাইছে mohammedan, এই দলটা কি আদৌ ভালো করে বানানো সম্ভব? বিষয়টা হচ্ছে mohammedan এর এই দল বানানো সম্ভব কি সম্ভব না সেটা আমরা প্রথম বছরে বুঝতে পেরেছি তাদের প্লেয়ার আনার ক্ষেত্রে এবং তাদের ভেতরকার যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা কিন্তু বাইরে এসেছে। এবারে mohammedan কে যে জিনিসটা করতে হবে যে এই দুটো ইনভেস্টার আছে এদেরকে সঙ্গে কথা তো অবশ্যই বলতে হবে, তারা আদৌ mohammedan ক্লাবকে ইনভেস্ট করতে চায় কি না। যদি না করতে চায় তাহলে কিন্তু তাদের নতুন কিছু চিন্তাভাবনা করতে হবে। সেক্ষেত্রে বড় ইনভেস্টার খোঁজার দিকে কিন্তু mohammedan কে নজর দিতে হবে। এখন বাংকার হিল সাচি গ্রুপের পক্ষে আমি যে জিনিসটা দেখলাম যে বিরাট ইনভেস্ট করা সম্ভব নয়। সাচি গ্রুপ আমরা যে জিনিসটা দেখেছিলাম যে eastbengal এর সঙ্গে কিন্তু যুক্ত ছিল। এই eastbengal দলটা বিগত কয়েক বছর ধরে ISL খেলছে, 5-5 বছর হয়ে গেল। এই 5 বছরে eastbengal দল টপ 10-এর ওপরে যেতে পারেনি। তাই মানে বুঝতে পারছেন যে এই সাচি গ্রুপ তো এই eastbengal দলের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এই সাচি গ্রুপ কিছু করে দেখাতে পারেনি। আজ এই সাচি গ্রুপ আবার mohammedan এর সঙ্গে যুক্ত হয়েছে। বাংকার হিল খুঁজে খুঁজে এমন একটা ইনভেস্টারকে খুঁজে আনলো যার নিজেরই কোনো অতটা জোর নেই। এবারে এই দুটো গ্রুপ মিলে mohammedan কে কি করে ইনভেস্ট করে mohammedan কে একটা ভালো দল গঠন করে দেবে, এটা কিন্তু সকলের একটা প্রশ্ন আছে, সেটা আমারও আছে যে এদের পক্ষে কি সম্ভব? এদের পক্ষে mohammedan কে একটা চ্যাম্পিয়ন দল গড়ে দেওয়া কি সম্ভব? আমার তো এখনও সন্দেহ হচ্ছে যে এদের পক্ষে সম্ভব কিনা। কারণ এই ইনভেস্টাররা প্রথম কথা ঠিকঠাক প্লেয়ার আনতে ব্যর্থ হচ্ছে, মধ্যমানের প্লেয়ার বা নিম্নমানের প্লেয়ারগুলোকে তারা তাদের দলে আনার চেষ্টা করছে। এর ফলে mohammedan ভালো পারফরমেন্স করছে না, mohammedan এর ভেতরে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। mohammedan সমর্থকরা কিন্তু অত্যন্ত উত্তেজিত যে তাদের ক্লাব জিততে পারছে না কেন। এই বছর ISL খেলা হলো, mohammedan সমর্থকরা মাঠে গেল, একখানা ম্যাচও তারা ISL জিততে পারলো না তাদের হোম গ্রাউন্ডে। এটা mohammedan সমর্থকদের অত্যন্ত দুঃখ দিয়েছে। এই জন্য বলা হচ্ছে যে এই দুটো গ্রুপের কি ভূমিকা আছে, সেই ভূমিকাটা কিন্তু যতক্ষণ না পরিষ্কার করে সকলের সামনে আসছে ততক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে না। সাচি গ্রুপ ইনভেস্ট করছে, কিন্তু ওই ইনভেস্টে তো আর ISL এর একটা ভালো দল বানানো সম্ভব নয়। mohammedan কি শুধুমাত্র ISL এ পার্টিসিপেট করার জন্য এসেছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে। এই দুটো গ্রুপকে কিভাবে ঝেড়ে ফেলা সম্ভব, ফেলে একটা বড় ইনভেস্টারকে তাদের দলে আনা সম্ভব, সেই জিনিসটার ওপর কিন্তু mohammedan কে চিন্তা করতে হবে। mohammedan কর্মকর্তারা একটা জিনিস বলছে যে আমাদের এই বিষয়ে কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব সাচি গ্রুপ এবং বাংকার হিলের, তারা তাদের বিষয় বুঝবে, আমরা 39% শেয়ার নিয়ে আছি, আমরা 39% নিয়ে থাকতে চাই। এই যে বক্তৃতাটা mohammedan কর্মকর্তারা বলছে, তার মানে কি ক্লাবটাকে তারা ওদের হাতে ছেড়ে দিয়েছে? ক্লাবে যা ইচ্ছা তাই করতে পারে? ক্লাব কি mohammedan হারলে ক্লাব কর্মকর্তাদের দুঃখ হচ্ছে না? আমার তো মনে হয় হচ্ছে। mohammedan এর এই ধারাবাহিক ব্যর্থতা, এটা কি mohammedan কর্মকর্তারা বুঝতে পারছে না? এই সব প্রশ্নগুলো কিন্তু উঠছে এবং এই প্রশ্নগুলো ওঠাটাই স্বাভাবিক, কারণ ভালো দল বানাতেই হবে mohammedan কে। mohammedan ওরকম দল হয়ে থাকতে চায় না, একটা লোয়ার টায়ার দল ধারাবাহিকভাবে eastbengal যেভাবে হয়েছে সেই পারফরমেন্সটা mohammedan দেখতে চাইছে না। mohammedan চাইছে একখানা ভালো ইনভেস্টার তাদের দলের সাথে জড়ো হোক, যেখান থেকে বড় মানের কিছু প্লেয়ার আসুক, এসে ভালো পারফরমেন্স করে দেখাক। অন্যদিকে যদি দেখা যায় mohunbagan ধারাবাহিকভাবে জিতে যাচ্ছে আর mohammedan কিছু করতে পারবে না, এটা কিন্তু সমর্থকরা কোনোভাবেই মেনে নেবে না। অন্তত ভালো দল বানিয়ে তারা টপ সিক্সে উঠুক, তারপরে তারা ISL cup champion হওয়ার জন্য ফাইট করুক, এই চিন্তাভাবনাগুলো কিন্তু mohammedan সমর্থকদের আছে এবং mohammedan কর্মকর্তারা জানে যে তারা এইভাবে ধারাবাহিকভাবে যদি ব্যর্থতার সম্মুখীন হয় সমর্থকরা কিন্তু আমাদেরকে ছেড়ে কথা বলবে না।
এই জিনিসটা কর্মকর্তারাও জানে এবং কর্মকর্তারা এই জিনিসটা বুঝতেও পারছে যে এই সাচি গ্রুপ আর বাংকার হিলকে দিয়ে খুব একটা বেশি দূর এগোনো যাবে না। সেই জায়গায় একটা রিপ্লেসমেন্ট কোনো ইনভেস্টার দরকার, যারা কিনা আমাদের mohammedan কে বড় মানের একটা ইনভেস্ট করতে পারবে। এখন mohammedan ক্লাবে এরা যেহেতু একটা বড় অংশের টাকা ইনভেস্ট করে ফেলেছে, টাকা ইনভেস্ট করে ফেলার ফলে এরা কিন্তু mohammedan ক্লাব ছেড়ে ফট করে যেতে চাইছে না, কারণ তারা জানে যে এখান থেকে আমার প্রফিট হচ্ছে, আমি যদি সরে যাই সেই প্রফিটটা আমার থাকবে না। তাই তারা কিন্তু mohammedan ক্লাবের ভালো করার দিকে কতটা মনোযোগ দিচ্ছে আমি জানি না, তবে mohammedan ক্লাবকে যে ভালো দল বানিয়ে দেবে এটাও আমার মনে হচ্ছে না। তাই আগামী দিনে এই ইনভেস্টাররা যদি সত্যিকারের ভালো দল না বানায়, সমর্থকদের খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ফার্স্ট ইয়ার কিছুটা বোঝা গেছে এবং সেকেন্ড ইয়ার দেখা যাক, যদি না করে তাহলে কিন্তু এদের বিরুদ্ধে সমর্থকদেরই কিন্তু মাঠে নামতে হবে, কারণ এই ইনভেস্টার দিয়ে খুব বেশি দূর এগোনো যাবে বলে আমার মনে হচ্ছে না। কারণ eastbengal দলে হয়ে কিন্তু এই সাচি গ্রুপ ইনভেস্ট করতে গেছিলো, eastbengal দল কিন্তু ISL খুব একটা ভালো করতে পারেনি এবং এই বাংকার হিলও সেও কিন্তু হাত খাড়া করে দিল যে আমার পক্ষে একা ISL দল বানানো সম্ভব নয়। তার মানে বুঝতেই পারছেন দুটো গ্রুপের ক্যারেক্টার মানুষের সামনে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তার ফলে mohammedan সমর্থকরা কিন্তু বুঝতে পারছে যে এদের কতদূর দৌড় আছে। তাই mohammedan সমর্থকরা একটা বড় ইনভেস্টারের জন্য কিন্তু অপেক্ষা করছে এবং এদেরকে কিভাবে ক্লাব থেকে সরিয়ে অন্য কোনো ইনভেস্টার তাদের ক্লাবে আনা যায় সেদিকেও কিন্তু মনোযোগ দিতে তারা আগ্রহী। কারণ mohammedan লাস্ট হবে এটা কোনো সমর্থকেরই দেখতে ভাল লাগে না, আমাদেরই ভালো লাগছে না, তো অন্যদিকে তো সমর্থকদের আরও দুঃখ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে mohammedan কে একটা পজিটিভ মুভমেন্ট করা উচিত এবং mohammedan কর্মকর্তারা কতটা এই বিষয়ে অ্যাক্টিভ হয় এটাও কিন্তু দেখার বিষয় থাকবে এবং কবে অ্যাক্টিভ হয় এটাও দেখার থাকবে। অ্যাক্টিভ তবে হবে এটা আপনারা লিখে রাখুন, কারণ সমর্থকদের প্রেশার একটা ভয়ঙ্কর প্রেশার, সেটাকে ফেস করা কিন্তু সকলের পক্ষে সম্ভব নয়। আর mohammedan সমর্থকরা যদি একবার রেগে যায় সেখানে ক্লাবের কিছু করার থাকে না। আমরা আগেও দেখেছি, football মাঠেও দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখা যাক কোন জায়গায় যায় ক্লাবটা। আগামী দিনে mohammedan এর কে ইনভেস্ট করে বা সাচি গ্রুপ ভালো ইনভেস্ট করে mohammedan কে ভালো দল বানাতে সক্ষম করে কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।